বাংলাদেশ পোস্ট অফিসে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পোস্ট অফিস হাই স্কুল নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এটি পোস্ট অফিসের অধীনে প্রকাশিত নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে পোস্ট অফিস নিয়োগ সংক্রান্ত সকল A to Z information পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, না টেনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে post office high school Motijheel Dhaka 1000 নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা আবেদন করতে পারবেন। পদের নাম সহকারী প্রধান শিক্ষক। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা সমান ও দেখতে পাচ্ছেন ডিগ্রি সমান। সমগ্র শিক্ষা জীবনে দেখতে পাচ্ছেন একটির বেশি তৃতীয় বিভাগ শ্রেণী সমান গ্রহণযোগ্য হবে না। অভিজ্ঞতা মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় অথবা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে। দেখতে পাচ্ছেন এখানে স্কুল ও কলেজ জনবল, এখানে কাঠামো ও এমপিও নীতিমালা 2021 এর 11.24 এ বর্ণিত ইন্ডেক্সধারীগণ। দেখতে পাচ্ছেন শিক্ষক হিসেবে এমপিওভুক্ত পদে সর্বমোট 10 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা 10/9/2025 খ্রিস্টাব্দ তারিখে। দেখতে পাচ্ছেন পদ সংখ্যা একটি, বেতন গ্রেড 23,000 থেকে 55,470 টাকা। অ্যাপ্লাইয়ের জন্য সকল বিস্তারিত প্রসেস এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে, কিভাবে আপনি আবেদন করতে পারবেন। আবেদনকারীকে প্রধান শিক্ষক, post office high school Motijheel Dhaka 1000 বরাবর আগামী 30/9/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে দেখতে পাচ্ছেন ডাকযোগে আবেদন প্রেরণ করতে হবে। কি কি প্রয়োজনীয় তথ্যাবলীর প্রয়োজন পড়বে এখানে বিস্তারিতভাবে উল্লেখ করে দেওয়া রয়েছে, আপনারা সেটি দেখে নিয়ে অবশ্যই আবেদনটি করতে পারবেন। এই ছিল মূলত সার্কুলার আপডেট। পরবর্তী আপডেট পেতে এখনই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।